আজকে আমাদের ভাই উনি শ্রীমঙ্গল থেকে আসছে।
আসসালামু আলাইকুম, আমি শ্রীমঙ্গল সাইফুর রহমান পৌর সুপার মার্কেট ব্যবসায়ী আর কালীঘাট রোড আমার বাসা। আমি আসছি স্যারের কাছে আমার ডিজাইনটা করার জন্য।
আমাদের সন্ধান পাইলেন কোথা থেকে?
স্যার ইউটিউবে দেখা আমি মানে আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
কতদিন থেকে দেখছেন?
জি স্যার, অনেকদিন ধরে দেখি স্যার আপনাদের যে building এর কাজগুলো অনেক সুন্দর। এটা তো আমার আস্তে আস্তে আমার একটা ড্রিম হয়ে গেছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ছয় শতক জমিতে ছয় শতক জমিতে তিন ইউনিট একটা সাততলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে প্রতিদিন আমি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আজকেও ঠিক ঠিক তেমনই একটা অসাধারণ একটি বাড়ির plan নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই বাড়িটা হবে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে সাইফুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। আপনি জানেন যে শ্রীমঙ্গল মৌলভীবাজারে আমাদের অনেক কাজ হয়, আমাদের অনেক ক্লায়েন্ট আছে শ্রীমঙ্গলে এবং মৌলভীবাজারে। তো আমাদের আমরা আমি মাঝে মাঝে সেখানে যাই, প্রায় আমি প্রতি মাসে আমি শ্রীমঙ্গল যাই। তো দর্শক মণ্ডলী, আমাদের সাইফুর রহমান ভাইয়ের এই প্ল্যানটা আমরা দৃষ্টিনন্দনভাবে তৈরি করেছি এবং সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি, যাতে এই এলাকার সঙ্গে তাল মিলিয়ে বাইরে যেন টিকে থাকতে পারে সেরকমভাবে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর দুই দিকে রাস্তা আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি একটু আগে যে কথা বলছিলাম, এই বাড়িটা হবে হচ্ছে শ্রীমঙ্গলে আমাদের সাইফুর রহমান ভাইয়ের জন্য ডিজাইনটা করা হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরে একটা রেস্টুরেন্ট রাখা হয়েছে, দুইটা দোকান রাখা হয়েছে, তারপর লিফট রাখা আছে, সিঁড়ি আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ড রুম আছে এবং গ্যারেজ বাকি অংশ পার্কিং জোন দিয়ে সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমি দেখাবো কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি সি তিনটা ভাগ করা হয়েছে। ইউনিট এ যখন আসবে সাতশো বত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা লবি আছে, লবির সাথে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বড় বারান্দা রাখা আছে। এই হচ্ছে আপনি ইউনিট এতে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বি সাতশো সাত স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং পাচ্ছে, বড় ড্রয়িং পাচ্ছে। এখানে একটা ডাইনিং আছে আলাদা, ড্রয়িংটা এবং ডাইনিংটা আলাদা রাখা আছে। ডাইনিংয়ের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে ডাইনিংয়ের সাথে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। দশম ইউনিট যদি আমি সিতে যাই, সাতশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট, এটা একটু বড়। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বড় drawing room, dining room, L টাইপের এল টাইপের ড্রয়িং ডাইনিং, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা লবি রাখা আছে আলো বাতাস ভেন্টিলেশনের জন্য, এবং এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা বেশ বড়। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দার সামনে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, পঞ্চাশ ফিট পাইলিং লাগছে। তো পঞ্চাশ ফিট পাইলিং যদি লাগে সেক্ষেত্রে প্রতি আমরা জানি প্রতি কাঠাতে দশ লক্ষ টাকা খরচ হবে। আর পর তারপরে যে খরচটা হবে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এ পর্যন্ত আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপরে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, প্রতি তালা বিম, কলাম, ছাদের জন্য খরচ হবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে এরকম একটা বাড়ি যদি আমি স্ট্রাকচারটা দাঁড় করাতে চাই ফাউন্ডেশন পাইলিং বাদে, তাহলে এক কোটি টাকা খরচ হবে স্ট্রাকচারটা দাঁড় করাতে। আর দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, ছবির মতো কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, লিফট, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।